হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। গত রাতে সুমন এই শিং মাছ নিয়ে এসেছিল, কোনো মতো কুটে ফ্রিজে রেখেছিলাম, কারণ রাতের বেলা মাছ নিয়ে আসলে খুবই খারাপ লাগে, কুটতেও ইচ্ছে করে না, সেই খারাপ লাগে, আর কালো আষ্টে উঠবে না, এই জন্য সেই ঘষাঘষি করছি। ভাবলাম যে অল্প করে নেই, যেটুকুন রান্না করবো সেটুকুন আগে দেখি পরিষ্কার হয় কি না। এত ঘষাঘষি করতে করতে আঙ্গুলি ব্যথা হয়ে যাচ্ছে, তারপরে এতটুকুন হলো, জানি না আর কতটুকুন হবে। আমিও বিরক্ত ধরে গেছে, মনে হচ্ছে আর করবো না, যা হয়েছে হয়েছে। এখন একটু হলুদ মরিচ দিয়ে ভালো করে মেখে রাখবো। রান্না করতে একটু লেট হলেও ততক্ষণে হলুদ মরিচ লবণ এ মাছের মধ্যে যাবে, খেতে মজা লাগবে। এদিকে একটা দেশি মুরগি বের করেছি, মাংসটা পানিতে ডুবানো ছিল, ভাবলাম আর একটু ভালো করে ধুয়ে কুটে নেই। দেশি মুরগিটা আপু পাঠিয়েছে দেশে থেকে, কারণ সুমন খুবই পছন্দ করে দেশি মুরগি, অনেকদিন ধরে ও দেশি মুরগির মাংস খেতে চাচ্ছে। তো আপু বলল যে হচ্ছে আমার বাসায় তো অনেক মুরগি, আমি একটা পাঠিয়ে দেবো না নদীর কাছে। নদী আসার সময়ই মাংসটা নিয়ে এসেছে। ডালাটায় মাছ ধুয়েছিলাম, সেই জন্য একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ডালাতে মাছ সবজি <laughs> মাংস আমি সব কিছুই ধুই। ডালায় ছাড়া কেন যেন আর ধোয়াই ভালো হয় না, আমার বিরক্ত লাগে এই ডিশে করে ধুতে। এখানে পানি ঢেলে দিলেই সব পানি বের হয়ে যায় আর ভালো পরিষ্কার হয়। আর ময়লা যদি থাকে ডালার ধার লেগে সব ময়লা উঠে যায়। যাই হোক, দেশি মুরগির চামড়া আমি ফেলি নাই, কারণ দেশি মুরগির চামড়াই খেতে ভালো লাগে। অনেকেই হয়তো দেখে নাক সিটকাবেন যে মুরগির চামড়া, আসলে দেশি মুরগির চামড়া আমার খেতে খুবই ভালো লাগে। যারা পছন্দ করেন না তো করেনই না, কিছু বলার নাই। যাই হোক, আমি মাংসটা ভালো করে ধুয়ে এটাকে হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এদিকে মশলাও ফুরে গেছে, মশলা রেডি করতে করতে এর মধ্যে নুন লবণ হলুদও চলে যাবে, মাংস রান্না করলে টেস্টও আসবে। আর আমি সবসময়ই চেষ্টা করি মাছ মাংস যাই রান্না করি না কেন সেটাকে সকাল সকাল বের করে ধুয়ে মুছে হলুদ লবণ দিয়ে মেরিনেট করে রাখি। অনেক সময় আবার মশলাপাতিও দিয়ে রাখি। রান্না করতে করতে যে হাঁড়ি পাতিল বের হয় সেগুলো আমি জমায় রাখি না, কারণ রান্না শেষে এগুলো মাজতে খুবই বিরক্ত লাগে। এই রান্নার ফাঁকে ফাঁকেই আমি যে থালা বাসন বের হয়, হাঁড়ি পাতিল যাই আসুক না কেন সবগুলোই ধুয়ে ফেলি, তাতে কষ্ট কম হয়। রান্না শেষে শুধু চুলাটা বন্ধ করে বের হয়ে গেলেই খুবই শান্তি লাগে। এই জন্যই চেষ্টা করি যে আমি রান্নার পাশাপাশি থালা বাসন যা বের হবে সব কিছুই ধুয়ে ফেলি, আবার এখানে ওখানে ময়লা ছিটে গেলেও সেটা মুছে ফেলি। থালা বাসন যদি না মাজা হয় রান্না করার সময়, তাহলে সিঙ্কের মধ্যে এত থালা বাসন জমা হয়ে যায়, দেখে দম বন্ধ হয়ে যায়। রান্না করতে আসা মানে যুদ্ধ করতে আসা। যাই হোক, দেখি নদী কি করে।
পাবো না জেনেও মিছে মিছে কেন
নদীকে আলু ছুলতে দিয়ে বাকিটা ইতিহাস। ও আলু ছুলছে কখন থেকে আর আমি কত কাজ করে ফেললাম। যাই হোক, আমার কাজ আমাকেই করতে হবে। ও বেড়াতে এসেছে, ওর ইচ্ছে মতো যেটুকুন করে দিচ্ছে সেটুকুনি অনেক। যাই হোক, আমি এখন ডাল বসায় দেব। ডালটা আমি আগে পানি চুলায় দেই, পানি গরম হতে হতে পেঁয়াজ রসুন কেটে ফেলি। আগে থেকে পেঁয়াজ রসুন কেটে রাখলে আমার খুবই বিরক্ত লাগে, মনে হয় যে রান্না করলে তো আমি চুলায় কিছু বসায় দিয়ে তো সময় পাবোই, তাহলে ওইটুকুন সময় সব কিছু দিয়ে দেব। যদি আগে থেকে সব গোছানো থাকে তাহলে ওই চুলার উপরে কড়াই বসায় দিয়ে বা তরকারি বসায় দিয়ে অতক্ষণ দাঁড়ায় থাকতে হয়, দাঁড়ায় থাকতে খুবই বিরক্ত লাগে। যদি কাজের উপরে থাকি তাহলে একটা সময় কেটে যায়। তাছাড়া মনে হয় যে রান্নার জন্য এত সময় ব্যয় করছি, এখানে দাঁড়ায় থাকবো, তখন আমি রুমে চলে যাই আর সেই সময়ে আমার তরকারিগুলো সব পড়ে যায়। তাই ভাবছি যে রান্না করতে আসলেই কিভাবে ব্যস্ত থাকা যায়, কিভাবে কাজ করব, তাহলে যেন আমি সময় না পাই, দূরে গিয়ে না বসতে পারি। এই তো পেঁয়াজ রসুনও কেটে ফেলছি। এখন ডালটাকে একটু ভালো করে ধুয়ে নেব। পানিও গরম হয়ে এসেছে। ডাউলটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। ডাউল নাকি যতবার ধোয়া যাবে তত নাকি ডাউলের রান্না করলে টেস্ট হয়। যাই হোক, আমি মোটামুটি অনেকবারে ধুয়েছি, ধুতে ধুতে ডাউল ফেলেও দিয়েছি। যাই হোক, বাটিটা ছোট হয়ে গেছে, আর একটু বড় বাটি হলে ভালো হতো। এই তো ডাউল আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। 3টা শীষ হলেই আমার ডাউল হয়ে যাবে। এতে সময়ও বাঁচলো আর তাড়াতাড়িও রান্না হলো। ডাউল আমি আগে রান্না করতে পারতাম না, ডাউল রান্না করলে একটুও মজা হতো না। সুমন শুধু বলতো যে এ ডাউল অনেক মজা, ও ডাউল অনেক মজা, তুমি ডাউল রান্না করতে পারো না কেন? এখন যেমন তেমন করে ডাউল রান্না করি তাই মজা হয়। আসলে আগে বুঝতেই পারতাম না যে ডাউলে কেমনে স্বাদ হয়, এক্সট্রা ম্যাজিক দেয় নাকি, কিন্তু পরে বুঝলাম যে পুরাতন হাতে ডাউল এমনিতেই ভালো হয়। জিরার গুঁড়ো ফুরে গিয়েছিল, আজকে ব্লেন্ডার করে নিচ্ছি। একটা হাসির কথা আপনাদের শেয়ার করি। আসলে আমার 2 দিন ধরে জিরার গুঁড়ো ফুরে গিয়েছিল, কিন্তু আস্ত জিরা ছিল, ব্লেন্ডার করতে গেলে আরও বেশি জিরা লাগতো, এই জন্য হচ্ছে আমাকে অল্প জিরায় পাটায় বাটতে হচ্ছিল। আমি পাটায় বাটার ভয়ে 2 দিন জিরা ছাড়াই রান্না করেছিলাম, কিন্তু তরকারি ভেবেছিলাম যে গন্ধ লাগবে বা খারাপ লাগবে। এত মজা হয়েছে খেতে, সুমন বুঝতেই পারেনি। সুমন আরও ওই 2 দিন বলছে যে তরকারিতে কি দিয়েছো, এত মজা কেন, এত টেস্ট হয়েছে কেন? আমি শুধু চুপি চুপি হাসছি, আল্লাহ আমি তো জিরাই দেই নাই। এই রান্না করতে করতে এখানে ওখানে অনেক ময়লা লেগে যায়, এই ময়লাগুলো বারবার না মুছলে কেমন যেন শান্তি লাগে না। অপরিষ্কার জায়গায় আমার একটুও রান্না করতে ইচ্ছা করে না। যতবার আশেপাশে একটু পানি পড়ুক বা হলুদ মরিচের গুঁড়া পড়ুক বারবার মুছবো, আর যতবার মুছবো ততবার আমাকে আবার সাবান দিয়ে হাত ধুতে হবে। আমি একটু করে এগুলো মুছে টুছে হাতে কিছু ময়লা টয়লা ভরলে বারবার বেসিনে গিয়ে হাত ধুয়ে আসি, কারণ হাত না ধুলে একটুও শান্তি পাই না আমি। পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ আর একটু ব্লেন্ডার করে নেব।
আমি মুরগির মাংসতে একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এক্সট্রা করে বেটে দেই। আমি প্রতিটা তরকারিতেই হচ্ছে পেঁয়াজ বাটা দেই, কারণ পেঁয়াজ বাটা দিলে ঝোলটা একটু ঘন হয়। যদি ঝোল রাখি সেই ক্ষেত্রে, যদি ভুনা করতে চাই অনেক ভুনাটা অনেক মজার হয়। আর সব তরকারিতে যদি পেঁয়াজ বাটা বা বাটা মশলা দেওয়া হয় সেটা তো এমনি স্বাদ বেড়ে যায়। যাই হোক, আমি ডাউল বসাই দিয়েছিলাম পাশের চুলাতে। ডালে বলক চলে এসেছে, ফোড়ন দিতে হবে। আগে আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। মাছটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েই একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে পানি দিয়ে দেব, কারণ এই মাছ রান্না করতে বেশি সময় লাগে না, আর বেশি পানি দিয়ে রান্না করলেও টেস্টে চলে যাবে। তাই অল্প পানি দিয়ে ঢেকে দেব, একটু পরেই নামিয়ে নিব। যাই হোক, আমার মাছের পানি দিয়ে দিয়েছি, নামানোর সময় চলে এসেছে। এই ফাঁকে ডাউলে ফোড়ন দিব, পেঁয়াজ রসুন কুচি করে দিয়ে দিচ্ছি। মরিচটা আমি পরে দিয়েছি, মরিচ আগে দিলে কেমন যেন পুড়ে যায়, আমি একবারে লাল করতে পারি না, কেমন পুড়ে কালো হয়ে যায়। সেই জন্য আমি পেঁয়াজের সাথেই শুকনো মরিচ দিয়েই, তাহলে লাল লাল ভাব থাকে ডাউলের মধ্যে, খুবই ভালো লাগে দেখতে। তবে শুকনো মরিচে একটু স্মেল আসছে, যেটা ডাউলের সাথে খুবই ভালো লাগে। এই তো ফোড়ন দিয়ে দিয়েছি। ডাউলের আসল মজাটা কোথায় বলেন তো? এই ফোড়নে সব স্বাদ লুকায় থাকে। ফোড়ন দিবেন, দেখবেন ডাউলের কি সুন্দর স্মেল বের হয়। আর যতক্ষণ পর্যন্ত না ফোড়ন দেয়া যাবে ডাউল খেলেও ভালো লাগে না, কোনো স্মেলই বের হয় না। ডাউল নামিয়ে প্রেশার কুকার বসাই দিয়েছি, আমি মাংসটা বসাই দিব। মশলাটাও অনেকক্ষণ ধরে কষায় নিছি। এই ফাঁকে মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি, ভালো করে একটু কষায় নিব হালকা করে। এই তো কষিয়ে এসেছি, একটু হালকা পানি দিচ্ছি, নিচে লেগে যাচ্ছে, অনেকক্ষণ ধরে কষাচ্ছি তো। ঢাকনা দিয়ে ঢেকে একটু বসবো। এই তো আমি হাঁপিয়ে গেছি রান্না করতে করতে, এখন একটু বসি, গাটা জিরায় নেই। প্রেশার কুকারে এখনও শীষ উঠবে, শীষটা ওঠা হয়ে গেলে বন্ধ করে গোসল করতে যাব। সেই ফাঁকে আমি একটু ছোলা ভাজা খাচ্ছি আর ফোনটা দেখি যে অন্য ভিডিওগুলোতে কে কি কমেন্ট করেছে সেগুলো রিপ্লাই করি। এখন কেমন যেন অন্যদের ভিডিও দেখার সময়ই পাই না, আমার কাজ ভিডিও নিয়ে আমি ব্যস্ত থাকি। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।